হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সোনাল ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশন কি। Seven of Pentacles, King of Pentacles, the Magician, Six of Wands, Two of Swords, the World, Temperance, Knight of Swords. প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। The world card মানে হচ্ছে প্রত্যেকটা রাশি এসে গেছে, রাশির কথা আমি বলবো না। পার্সনের বার্থডেট হতে পারে 1, 21, 12, 3, 11, 20, 7, 15, 25, 16, 15, 24, 6, এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। October, February, July, August, December, March, April, November, June, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। এটা ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। প্রত্যেকের জন্যই এই রিডিং। আপনাদের সাথে এটা হচ্ছে আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশন ডিভাইন কিন্তু দেখিয়ে দিচ্ছে। আপনাদের রিলেশনশিপে অনেক ওঠাপড়া গেছে, কিন্তু এই মুহূর্তে ডিভাইন আপনাদেরকে বলছে একটু পেশেন্সলি আপনারা ওয়েট করুন, কারণ আপনাদের মধ্যে হয়তো একটা সেপারেশন বা খুব কম কথাবার্তা চলছে। দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনার পার্সন কিন্তু স্লো হলেও লেজি একটু দেখা যাচ্ছে, কিন্তু উনি কিন্তু এফোর্ট দিতে চান এই রিলেশনশিপটাকে গ্রো করার জন্যে। উনি কিন্তু এফোর্ট দিতে চান, উনি কিন্তু ম্যানিফেস্ট করছেন এবং যথেষ্ট একটা স্টাবর্ন, মানে আপনার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে খুব ইগো রয়েছে, যথেষ্ট উনি হোল্ড করেন। উনি ওনার সোশ্যাল প্রেস্টিজ বলুন বা সোশ্যাল পজিশন বলুন, দেখা যাচ্ছে সোসাইটিতে যথেষ্ট ওনার মান সম্মান রয়েছে এবং যেখানেই উনি সার্ভিস করুন বা প্রফেশনে থাকুক বা বিজনেসে থাকুন, ওনার যথেষ্ট পাওয়ার আছে।
পলিটিক্যাল ক্ষেত্রেও হতে পারে, উনি হয়তো যথেষ্ট পাওয়ারফুল পজিশনে রয়েছেন, মিলিটারিতে থাকতে পারেন কেউ কেউ, বা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে আছে, মিলিটারিতে থাকার সম্ভাবনা অনেক রয়েছে, নেভিতে হতে পারে, বিএসএফে হতে পারে, পুলিশ লাইনে হতে পারে, দমকলে হতে পারে, মোটমাট এরকম একটা কোনো প্রশাসনিক জায়গাতে অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে আপনার পার্সন থাকতে পারেন। যেখানেই থাকুন না কেন ওনার একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি রয়েছে, যাকে মানে যে কথাটা হচ্ছে এক কথায় তাকে কিন্তু অনেকে চেনে। আপনার পার্সনের প্ল্যানিংয়ের এনার্জি দেখা যাচ্ছে এবং হতে পারে যে এখন একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনার সাথে রিলেশনশিপটাতে উনি সাকসেস চান, আপনাদের সাথে এটা একটা পাস্ট লাইফ কানেকশন এবং দেখা যাচ্ছে যে আপনার সাথে রিলেশনশিপটাকে কোনোদিন সেইভাবে উনি গুরুত্বই দেননি, পাত্তা দেননি। সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে আপনাকে সেইভাবে ইম্পর্টেন্সটা ওনার জীবনে দেননি, কারণ ওনার করবার কাজ অনেক দেখা যাচ্ছে। ভীষণ সামাজিক মানুষ, হয়তো সোশ্যাল ওয়েলফেয়ারও উনি করেন, সোশ্যাল ওয়ার্ক অনেক করেন, মোটমাট পরিচিত মানুষ। পলিটিক্যাল ক্ষেত্রে থাকার সম্ভাবনাও রয়েছে, পলিটিক্সে হয়তো উনি রয়েছেন। দেখা যাচ্ছে সে সমস্ত ব্যাপারগুলো নিয়ে নিজের পারিপার্শ্বিকতা নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকেন। আপনাকে সেইভাবে প্রায়োরিটি দেননি, কারণ আপনাকে যে ভ্যালু দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে, এই ব্যাপারটাই তার মনের মধ্যে কখনোই আসেনি। ফ্রেন্ডলি রিলেশনশিপ, কিন্তু সেটা যথেষ্ট গভীর ওনার তরফ থেকে। আপনার মনে হচ্ছে যে রিলেশনশিপ মেনটেন করার জন্য যতটা ডেকোরামের দরকার, যেটুকু দরকার সেটুকু তো উনি দিচ্ছেন না, অথচ ওনার মনের তরফ থেকে হচ্ছে এটাই যে আপনার সাথে কথা বলছেন, টাইম স্পেন্ড করছেন, যখন সময় পাচ্ছেন সেটাই যথেষ্ট। এবার কারা কারা এটা মেনে নেবেন সেটা অবশ্যই বলবেন। দেখা যাচ্ছে ওনার তরফে কিন্তু এটাই দেখা যাচ্ছে, কারণ ভীষণ একটা আত্মসম্মানী মানুষ, যার মনের মধ্যে এটাই চলে যে মানে এইভাবেই উনি রিলেশনশিপ মেনটেন করেন যে যতটা করছি সেটাই যথেষ্ট, কিন্তু আপনার সাথে সাকসেস চান। যদি ম্যারিড পার্সন না হয়, ম্যারিডের ভাইবস এখানে দেখা যাচ্ছে না, যদি ম্যারিড পার্সন না হয় তাহলে কিন্তু আপনার সাথে সাকসেসফুলি এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চান। এই রিলেশনশিপে একটা সাইকেল চেঞ্জ হয়ে একটা নিউ বিগিনিং হবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আর ম্যারিড কাপলদের ক্ষেত্রেও বলবো, আপনাদের মধ্যেও যদি কোনো সমস্যা তৈরি হয়, এখানে দেখাই যাচ্ছে হতে পারে যে আপনার পার্সনের এই যে একটা আপনাদের মনে হচ্ছে যে আপনার পার্সন ভরসাযোগ্য নয়, কখন কি করবে তার মুডের ঠিক থাকে না, এই এক সময় এক মুড আর এক সময় অন্য মুড, প্রায়োরিটি দিতে জানে না, নিজের জীবনে কোনো গোল নেই, কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। আপনার মনে হচ্ছে হতে পারে যে আপনার পার্সনকে নিয়ে আপনার এত অভিযোগ রয়েছে, দেখা যাচ্ছে সেখানেই ডিভাইন বলছে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, এখানে কিন্তু আপনার রিলেশনশিপটা সাকসেসফুল হতে পারে। কিন্তু যদি ধৈর্য হারান তাহলে এই রিলেশনশিপে কিন্তু একটা বিচ্ছেদও কিন্তু সেটা দীর্ঘতর বিচ্ছেদও কিন্তু এসে যেতে পারে। ম্যারিড কাপলদের জন্য কিন্তু আমি বললাম। আর এখানে যারা কমিটেড আনকমিটেড রিলেশনশিপেও আছে তাদেরও ক্ষেত্রেও এই ভাইবসটাই দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে এটাই মনে হয় যে আপনার পার্সন এত বেশি ইগো কেন? এত বেশি মানে তার মধ্যে অহংকার কিসের যে আপনাকে প্রায়োরিটি দিতে জানেন না, আপনাকে ভ্যালু করতে জানেন না। আপনার মধ্যেও যে একটা সেলফ ওয়ার্থ রয়েছে সেটা উনি বুঝতেই চান না। নিজের মতো করে ইচ্ছে মতো করে রিলেশনশিপটাকে মেনটেন করেছেন, নিজের প্রায়োরিটি নিজে সেট করেছেন, নিজেকে আগে রেখেছেন, তারপরে কিন্তু সেই মানুষটা এখন দেখা যাচ্ছে আপনাকে আপনার বিশ্বাস না হলেও সেটাই দেখা যাচ্ছে প্ল্যান করছে। কারণ আপনাদের মধ্যে আপনিই দূরত্বটা সৃষ্টি করেছেন। আপনাকে সাকসেস, আপনার সাথে ভিট, কারণ এটাও একটা তার মনের একটা জিদ, জানেন তো। যারা এত বেশি ইগো হয় যে আপনি ছেড়ে চলে যাবেন সেটা মানতে পারছে না, আপনাকে জয় করবে যে কোনো প্রকারে হোক, সিচুয়েশান চেঞ্জ করবে, সেটাই দেখা যাচ্ছে। ওনার ট্রু ইন্টেনশন কিন্তু এটাই যে যতই স্টাবর্ন অ্যাটিটিউড থাকুক না কেন উনি আপনাকে এখন প্রায়োরিটি হিসেবে দেখছেন। এখন ফোকাসড আপনার উপর রয়েছে, যতই ব্যস্ত থাকুক না কেন সেই ব্যস্ততার মাঝে আপনার উপর ফোকাসড রয়েছে এবং আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান। আপনার খোঁজ খবর গতিবিধি সব রাখছে। থার্ড পার্টি সিচুয়েশান থাকলে সেখান থেকে বেরিয়ে আসবার ইঙ্গিত দেখা যাচ্ছে, কার্মিক রিলিজ হওয়ার ইঙ্গিত দেখা যাচ্ছে এখানে। এবং প্ল্যানিং করছেন, কারোর কাছ থেকে অ্যাডভাইস নিচ্ছেন, হয়তো আপনার কোনো কমন ফ্রেন্ডের কাছ থেকে অ্যাডভাইস নিতে পারেন বা কারোর কাছ থেকে, প্রফেশনাল কারোর কাছ থেকে অ্যাডভাইস দিচ্ছেন যে কীভাবে সিচুয়েশান চেঞ্জ করা যায়। এবং বারবার আসছে এটা আপনাদের এটা হায়ার সোলমেট কানেকশন, কারো কারো ক্ষেত্রে টুইন ফ্লেমও হতে পারে। পাস্ট লাইফ কানেকশন তো ঠিকই, টুইন ফ্লেম কম আছে। রিলেশনশিপে উনি সাকসেস চান, রিলেশনশিপে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চান, ব্যালেন্স মেনটেন করতে চান, এটাই হচ্ছে ওনার true intention. Third party situation থেকে বেরিয়ে আসবে এটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Two of Wands, Page of Swords, the Star, Seven of Swords. আপনার বার্থডেটের মধ্যে 2, 11, 20, 7, 15, 16, 25, 17, 8, 26 বেশি দেখা যাচ্ছে। Birth month February, July, October, June, August এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। এপ্রিল মাসও রয়েছে। আপনি আপনার পার্সনকে যথেষ্ট পরিমাণে স্টক করছেন আর ওয়েট করছেন তার কি অ্যাকশান হতে পারে সেটা দেখার জন্য। আপনি ভীষণভাবে ওনাকে ম্যানিফেস্ট করছেন। আপনার ডিজায়ার এখানে ফুলফিল হবে, কারণ আপনি যদি পজিটিভলি ম্যানিফেস্ট করেন, সঠিকভাবে ম্যানিফেস্ট করেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মানে আপনি হোপ রেখেছেন যে এই রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে। আপনি জানেন যে এখানে আপনার পার্সন আপনার সাথে চিটিং করেছে। এখানে আমি আমার ভিউয়ার্সকে ওয়ার্নিংও দেবো যে আপনারা একটু সতর্ক থাকবেন এই সপ্তাহে, আপনাদের পিকপকেট বা সেরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন কোনো পার্সনের কাছ থেকে হয়তো বা মানুষের কাছ থেকে হয়তো, মানে যাদের কাছ থেকেই আপনি অ্যাডভাইস নিন বা পরামর্শ নিন বা হয়তো খুব গুরুত্বপূর্ণ সময় আপনি সেটা একটু যাচাই করে নেবেন। মোদ্দা কথা হলো এটাই, যে কথাই শুনুন না কেন একটু যাচাই করে নেবেন। আর মনিটারি ইনভেস্টমেন্ট করার আগে একটু যাচাই করবেন।
পিকপকেট বা এই ধরনের কিছু একটা ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ধারালো জিনিসপত্র একটু সাবধানে ব্যবহার করবেন। আপনি হোপ রেখেছেন রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে, এটাই ভাবা, মানে আপনার মধ্যে আশা। আপনি খোঁজ খবরও নিচ্ছেন আপনার পার্সনের, সেটাই দেখা যাচ্ছে। আপনার হার্টব্রেক সিচুয়েশন, আপনি জানেন আপনার পার্সন যে ব্যবহার করেছে, যে চিটিং, আপনারই মনে হচ্ছে যে আপনি অ্যাকিউজ করেছেন যে উনি চিট করেছেন বলেই আপনার হার্টব্রেক সিচুয়েশন আপনার কারেন্ট এনার্জিতে, কিন্তু আপনি রিলেশনশিপে স্টেবিলিটি চান। নিজের কেরিয়ারের উপরেও আপনি ফোকাসড হতে পারেননি এই রিলেশনশিপের জন্য, এখন সেখানেও ফোকাসড হওয়ার দিকেই আপনি এগিয়েছেন, ঝুঁকেছেন, সেটাই দেখা যাচ্ছে। হতে পারে আপনি কোনো নতুন জবে হয়তো জয়েন করেছেন। যারা যারা নতুন জবে জয়েন করেছেন তারা বলবেন জব সুইচ ওভারও করতে পারেন। কেউ কেউ নতুন কোনো কোর্সে হয়তো জয়েন করেছেন, মানে নিজের জ্ঞানও বাড়াচ্ছেন, নিজের জ্ঞানের দিকে আপনি ঝুঁকেছেন, বৃদ্ধি করার দিকে, সেটাও দেখা যাচ্ছে। আর মনের মধ্যে আপনার এই ব্যাপারটাই চলছে, ভীষণ একটা উইশ রেখেছেন, ম্যানিফেস্ট করছেন। এখানে অনেকে দেখা যাচ্ছে ল অফ অ্যাট্রাকশন হয়তো আপনারা প্র্যাকটিস করছেন, ম্যানিফেস্ট করছেন যে আপনার জীবনের সমস্ত ব্যাপারগুলো ঠিক হয়ে যাবে। আপনার যে হার্টব্রেক সিচুয়েশন, আপনি যে লো এনার্জিতে চলে গেছেন, সেখান থেকে অবস্থাটা যে ঠিক হয়ে যাবে, আপনি সেই হোপটা কিন্তু রেখেছেন। এবং প্রপারলি নিজেরা নিজেদের যে হিল করার দিকেও চেষ্টা করছেন সেটাও দেখা, অন্তত চেষ্টাটা করছেন সেটাই দেখা যাচ্ছে। আপনার জীবনে নিউ বিগিনিং হবে, এটাই দেখা যাচ্ছে যে আপনার জীবনে নিউ বিগিনিং হবে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো এখানে। ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যে যদি এখানে কেউ মেডিকেল ফিল্ডে বা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে বা নিজের বিজনেস সেট আপ করার জন্য বা নতুন কোনো প্রফেশনে যাওয়ার জন্য হয়তো প্রস্তুতি নিচ্ছেন, যারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু সাকসেসফুল হবে। নিজেদের স্ট্রেংথের ওপর বিশ্বাস রাখুন, অ্যাবেন্ডেন্স আসবে। ডিভাইন কিন্তু এক কথাই দেখিয়ে দিচ্ছে। যারা যারা নতুন প্রফেশনে যাওয়ার জন্যে, মেডিকেল হতে পারে, হিলার হতে পারে, কাউন্সিলর হতে পারে, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে হতে পারে, প্রফেশনে হতে পারে, জব সুইচ ওভারের কথা ভাবছেন, কিংবা এন্ট্রান্স এক্সাম হতে পারে, হয়তো আপনারা প্রিপারেশান নিয়েছেন কিংবা দিয়েছেন, সেখানে বলছে ডিভাইন নিজের পাওয়ারের ওপর বিশ্বাস রাখুন, সেখানে সাকসেস আছে। নিজের আত্মসম্মানে আঘাত করবে এমন কোনো কাজ করবেন না। আপনার মধ্যে যে কোয়ালিটি আছে সেটাকে জানবার চেষ্টা করুন। বিভ্রান্তিতে পড়লে, কোনো সব ভুল সিদ্ধান্ত নিলে কিন্তু আপনার এনার্জি এরকম লো হয়ে যেতে পারে। নিজেদেরকে হিল করুন, যারা এখনও হিল করতে পারেনি ডিভাইন বলছে নিজেদের উপর ফোকাসড হন। যদি মনে হয় এই বিষয়টাতে গিয়ে আপনার এনার্জি ডাউন হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না যে আপনি কি করবেন, আপনার হাত পা বাঁধা অবস্থা, নিজেদেরকে হিল করুন, তখন নিজের ফোকাস চেঞ্জ করুন, মুভি দেখুন, শপিং করুন, বাচ্চাদের সাথে সময় কাটান, যা করলে ভালো লাগে সেগুলো করতে বলছে ডিভাইন। আপনাদের মধ্যে যথেষ্ট পাওয়ার আছে, আমার ভিউয়ার্সদের মধ্যে যথেষ্ট পাওয়ার আছে, ডিভাইন সেটাই দেখাচ্ছে। সেই পাওয়ারকে চিনতে শিখুন। আপনার সাকসেসের চাবিকাঠি আপনার হাতে। কার্ড পড়া বোঝার চেষ্টা করুন, আপনার সাফল্যের চাবিকাঠি আপনার হাতে।
সেটাকে বুঝুন, জানুন এবং সেই দিকে ফোকাসড হন। অযথা বিভ্রান্তিতে পড়ে নিজের এনার্জি লো করবেন না। যখনই মনে হচ্ছে যে আপনি কিছু বুঝতে পারছেন না, না বোঝার অবস্থায় নিজেদের ফোকাস চেঞ্জ করে নিজেদের যেটা ভালো লাগবে সেটা করবেন। তার জন্য যদি বাজে মুভিও দেখতে যেতে হতে পারে তাই করুন। মোটমাট নিজেদেরকে হিল করুন, যেটা করলে আপনার মন ভালো লাগবে সেটা করুন। ওয়েব সিরিজও দেখতে পারেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।